মুশফিকুর রহমান বুলু, বুলু তুমি কোথায়?
কই গেল সে বুলু?
ধান খেতে ভিতরে কিন্তু পলাই থাকা যায়, সে নিশ্চয়ই পালিয়ে আছে। ওই যে বাইরে সে লাফ দিয়ে বাইরে খাটাসের মধ্যে দৌড়াচ্ছে।
এই যে এই এই যে বুলু, এই বের বের হয়েছে, বের হয়েছে।
বুলু দৌড়ায়, বুলু বুলু বুলুকে ধরা হোক, বুলু বুলু তুমি দৌড়িও না।
এই যে শেখ, এই যে শেখ হাসিনার মতো বের হয়েছে।
বুলু দৌড়ে পালিয়ে গেল, আমরা ধরতে পারলাম না তাকে।
যাবি কই? ওই ওই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে একটা ভ্লগে, যেখানে আমার মামা আসছে ঢাকা থেকে, খালি পায়ে হাঁটতেছে, সে নিজে ভিডিও করতেছে।
এই যে এই যে দেখেন। না, ঢাকা থেকে আসলে একটু খালি পায়ে হাঁটলে ভালো লাগে, কারণ হচ্ছে গ্রামের পরিবেশ তো, মাটিটা অনেক সময় শরীরের উপকার।
আমরা এখন ধান দেখতে যাচ্ছি কিরকম ধান হয়েছে।
অনেক এখানে গ্রামের পরিবেশ কত সুন্দর, মনে হয় যেন সারাদিন এখানে থাকি।
আসেন মাঝখানে তো যাই। আমরা চলে এসেছি ধান ক্ষেতের মাঝখানে, এখানে মামা আছে। মামা, আপনি তো অনেকদিন পর ঢাকা থেকে আসলেন, আপনার এই যে ধান ক্ষেত দেখে কেমন লাগতেছে? এবারে ধানের কি অবস্থা মনে হইতেছে?
না, খুব সুন্দর লাগে, খুব সুন্দর। আর এরকম তো আমি এর আগে দেখি নাই কখনো। অনেক সুন্দর লাগতেছে। এই যে ধানের গোছা এক একটা কত বড় বড়, ওহ কি সুন্দর দেখতে, খুব মন ভরে যায়।
হ্যাঁ, আসলে সোনালী ধান আমাদের সম্পদ।
হ্যাঁ, এবছর তো না অনেক ভালো লাগতেছে আমার কাছে।
কিন্তু কথা হইতেছে আমাদের সাথে আরেকজন আসছিল, সে কোথায় গেছে তারে এখন খুঁজে বের করা আমাদের দায়িত্ব।
হ্যাঁ, তাকে তো দেখলাম, এই যে সামনে ছিল তো, কই গেল সে বুলু?
মুশফিকুর রহমান বুলু, বুলু তুমি কোথায়? ধান খেতের ভিতরে কিন্তু পলাই থাকা যায়, সে নিশ্চয়ই পালিয়ে আছে। ওই যে বাইরে সে লাফ দিয়ে বাইরে খাটাসের মধ্যে দৌড়াচ্ছে।
এই যে এই এই যে বুলু, এই বের বের হয়েছে, বের হয়েছে।
বুলু দৌড়ায়, বুলু বুলু বুলুকে ধরা হোক, বুলু বুলু তুমি দৌড়িও না।
এই যে শেখ, এই যে শেখ হাসিনার মতো বের হয়েছে।
বুলু দৌড়ে পালিয়ে গেল, আমরা ধরতে পারলাম না তাকে।
যাবি কই? ওই ওই জায়গা যাবি, ওই জায়গা, ওই জায়গা।
হ্যাঁ চলেন চলেন, হ্যাঁ চলেন। এখন সে দৌড়াচ্ছে আর বলতেছে বঙ্গবন্ধু মরে নাই। আসলে আমরা সবাই জানি তিনি পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে খুবই দুঃখজনকভাবে মৃত্যুবরণ করেন। এখন আমরা যাচ্ছি, এখন আমরা এই ব্যাটারে গুলি করে মারছে, তো এটা ছাড়া যাবে না কেন?
এটি ছাড়া যাবে না,
এটা দুঃখজনকভাবে মরছে না। এখন আমরা যাচ্ছি।
দেশের সবকিছু চেঞ্জ হয়ে গেছে এখন, স্রোতের উল্টা দিকে যাওয়া যাবে না।
ও আচ্ছা ঠিক আছে, আমার মামা বলতেছে এখন আর স্রোতের উল্টা দিকে যাওয়া যাবে না, so we should cut this moment. আমরা ধান ক্ষেত পাড়িয়ে চলে যাচ্ছি আমাদের নিজেদের ধান খেতে। এই যে দুই সাইডে যে ধান ক্ষেতগুলো, এগুলো হচ্ছে মানুষের ধান ক্ষেত। এই যে দেখেন ধানের ভিতরে আবার এই জায়গা নষ্ট হয়ে গেছে কিছু ফসল, এটা সম্ভবত রোগের কারণে। আবার এদিকে ধান দেখা যাইতেছে এক ধরনের, এদিকে এক ধরনের, বুঝলাম না দুই ধরনের জাত কিনা। যাই হোক,
বাইক দেখা যায়
ওটা বাইক না মামা, ওটা হচ্ছে আপনার ট্রাক্টর। ট্রাক্টর
কি আমির মোল্লার?
না না আমির মোল্লার না, এটা হচ্ছে সোহরাব কাকার। এই যে দেখেন এখানে কিন্তু চার রাস্তার মোড়। হ্যাঁ এই যে চারটে রাস্তা, আমরা এদিক থেকে আসছি, এই আমরা এদিকে যাচ্ছি এখন।
যারা অনেক দিন ধরে শহরে থাকেন অথবা যাদের আসলেই বাড়ি শহরে, যাদের গ্রামের যাওয়ার মতো জায়গা নাই, বা যারা এই ধরনের এই ধরনের ধান ক্ষেত দেখেন না,
অনেক সুন্দর। আমার মন চায় যেন এখানে আমি বসত বাড়ি করে ফেলাই।
এই জায়গা বসত বাড়ি করবেন?
এখান থেকে তো যাইতেই মন চায় না আমার,
ও আচ্ছা, ঠিক আছে, চলেন।
কারণ সবসময় তো এরকম দেখি না।
সেইটাই, সবসময় ঢাকায় থাকেন,
ঢাকার ভিতরে তো এরকম সিন সিনারি খুব কম দেখা যায়।
কারেক্ট।
গ্রামের পরিবেশ মনোরম, মুগ্ধকর, পাগল হয়ে যাওয়া লাগে অনেক।
এই যে দেখছেন, এই যে কিন্তু এই হলুদ গাছ আছে, হলুদ গাছ এই যে ভেরিতে,
হ্যাঁ হলুদ,
এটা কি বলে দ্বি ফসল, এক সাইডে আপনার ধান, এক পাশে হলুদ, মাঝখানে।
এক পাশে হলুদ, অনেক সুন্দর। তোমরা ওই মাথা দিলে, আমি তো এটা একটু এটা একটু দেখি, একটু দেখি আসি কি অবস্থা জায়গা।
ঠিক আছে, আপনারা যান, আর আমি মুশফিক রহমান বুলুকে ফলো করি।
বুলু কই গেল? বুলুকে দেখো।
ওই যে বুলু সামনে আজান দিতেছে মসজিদে, এখন একটা বাজে সম্ভবত দুপুর। এই যে লাঠিগুলো কোপা হয় বা একটা গাছের ডাল, এটার কারণ হচ্ছে যাতে এই ডালের উপরে পাখি বসে এবং এই ফসলে যে আক্রমণকারী যেসব পোকা আছে এই পোকাগুলোকে যাতে খেয়ে নেয়। এই কারণে পাখিদেরকে সাহায্য করার জন্য, যাতে তারা পোকামাকড় খায়, এই জন্য এই ডালগুলো পুঁতে দেওয়া হয় জমিতে। এছাড়াও কীটনাশক প্রয়োগ করা হয়, তবে এইটাতে আর কি কোনো খরচ নাই, কম খরচে সাশ্রয়ী কাজ। মুশফিক চলে গেছে প্রায় আমাদের জমির কাছাকাছি, দেখতে পাইতেছেন, এখান থেকে বেশ খানিকটা দূর। আমি হাইটে হাইটে যাচ্ছি। এই জায়গাটা পুরো ফাঁকা, মানে এই জায়গাটাতে ধান দিছিল কিন্তু ধান হয় নাই। এই জায়গায় খুব খারাপ অবস্থা, এই জায়গাতে ধান হয় নাই। যা হয়েছিল তা কাইটে কুইটে নিয়ে মানে গরু রেখা হয়েছে, ধান হয় নাই আর কি, ছোট ধান গাছ থাকতেই। আমাদের ধান প্রায় পাইকে আসছে, সেই ধান কাটা মনে হয় শুরু হবে ইনশাল্লাহ আগামী শুক্রবারে। আমি যতদূর আব্বু আমাকে বললো, আমাদের ধান ক্ষেত কিন্তু শুরু হয়েছে, মুশফিক যেখানে ঢুকছে ওইখান থেকে আমাদের ধান ক্ষেত শুরু। আমি যাচ্ছি আমাদের ধান ক্ষেতের দিকে। এই সাইডটাতে আমাদের ধান ক্ষেত, এই সাইডটাতে আর কি আহ ছোট বীজ বপন করা হয়েছিল। যাই একটু সামনে যাই দেখি কি অবস্থা। এই ধানগুলো পাইকে আসছে, এই ধান কাটতে হবে আগামী সপ্তাহে ইনশাল্লাহ। সেখানে হয়তো আমি থাকবো ধান কাটার সময়।
কি অবস্থা, দেখ ফাঁকা হয়ে গেছে কেন? আচ্ছা, কয়েকটা জায়গা জায়গা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমি বুঝলাম না কেন। এটা আপনাদেরকে যদি একটু দেখানোর ট্রাই করি, এই যে এই জায়গাটা কিন্তু ফাঁকা, আমি একটু যাই দেখি যে জায়গার কি অবস্থা, কেন এরকম ফাঁকা হইলো। যদি কি আছে সমস্যাটা, এই যে আমি ঢুকতেছি ধান ক্ষেতের ভিতরে, ধান কিন্তু আমার গলা সমান, এই যে গলা না সরি আমার পেট সমান, পেটের উপরেই সব ইরি ধান। এই যে এই জায়গাটা দেখেন এমন ভাবে আক্রমণ করছে পোকামাকড়ে, এই জায়গাটা ধানই হয় না ঠিক মতো, একদম গোল জায়গাটা দেখেন, গোল করে এই জায়গাটাতে ধান হয় নাই, নষ্ট হয়ে গেছে। যাই হোক, বাকি সব জায়গায় ভালো হয়েছে। এই যে মুশফিক হাঁটতেছে। মুশফিক দাঁড়া, তোর একটা ইন্টারভিউ নি। কি অবস্থা মুশফিক, তোমার এই ধান ক্ষেত দেখে তোমার কেমন অনুভূতি হইতেছে বলো?
খুব ভালো লাগতেছে, মানে বিশেষ করে এই এই কয়দিন পড়ালেখার চাপ রয়েছে, পড়ালেখার জন্য বাইরে বেরিতে পারি নাই, রাত দিন পড়া লাগছে, তা আজকে একটু বাইরে আসলাম, মানে খুব ভালো লাগতেছে, মনটাও খুব মানে কি বলে ফ্রেশ হয়ে গেছে।
ফ্রেশ হয়ে গেছে? ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুরা, আমাদের ধান ক্ষেত দেখা শেষ। এর ওই পাশেও আরো ধান ক্ষেত আছে, যেটা আমি আগেই দেখছি। আজকে আসলাম এটা দেখতে। পাশাপাশি মামা গেছে তাদের ওই সাইডে জমি আছে, সেটা দেখতে। মুশফিক আয়। আমাদের ধান ক্ষেত দেখা শেষ, মাঝে দুইটা ধানও খুঁটছিলাম, যেটা আর কি ধান খেতে আসলে একটা অভ্যাস হয়ে দাঁড়াইছে যে এরকম করাটা। এখন আমরা আমাদের বাড়িতে চলে যেতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।